আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। উচ্চশিক্ষা বিষয়ক সিরিজ আলোচনায় আপনাদেরকে স্বাগত। এই পর্যায়ে একটু Academia-এর বাইরে আলোচনা করব, বিশেষ করে মাস্টার্স এবং পিএইচডি প্রিপারেশনের পার্ট বলতে পারেন সেটি। আর সেটা হচ্ছে যে ড্রাইভিং শেখা। আপনি যখন বিদেশে মাস্টার্স অথবা পিএইচডি করতে আসবেন, তখন ড্রাইভিং শেখাটাকে খুবই গুরুত্বের সাথে শিখতে হবে। এটা একটা রিকোয়ারমেন্টের মতোই দেখতে হবে। কারণ হচ্ছে যে কোন কান্ট্রিতে আপনি পিএইচডি অথবা মাস্টার্স করছেন সেইটা উপর নির্ভর করে কিছু কিছু ক্ষেত্রে ড্রাইভিং শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি হয়ে উঠবে আপনার ডেইলি মুভমেন্টের জন্য। এটার আপনার প্রোডাক্টিভিটিকে এফেক্ট করবে। এই কারণে যে আমরা কম্পেয়ার টু যে কালচারে বড় হচ্ছি, যে পাবলিক ট্রান্সপোর্ট অনেক ক্ষেত্রে অনেক অনেক কান্ট্রিতে, অনেক এরিয়াতে, অনেক সিটিতে অতটা অ্যাভেলেবেল না। আর বিশেষ করে আপনাকে হয়তো আফটার আওয়ার কাজ করতে হতে পারে, যেটা normal nine to five working আওয়ারের মধ্যে না। তখন পাবলিক ট্রান্সপোর্টের অ্যাভেলেবিলিটি অনেক কম থাকে, অনেক প্রবলেম আপনাকে পোহাতে হতে হবে। অনেক সময় আপনাকে অড টাইমে মুভ করা লাগতে পারে। তো এইগুলো কনসিডার করে ড্রাইভিংটা একটা ইম্পর্ট্যান্ট স্কিল আমি বলবো। আমরা অনেক সময় মজা করে এটা বলি যে আপনি ড্রাইভিং পারেন না, তার মানে হচ্ছে আপনি হাঁটতে জানেন না। যে আপনার যদি ডিজেবল হন, আপনি সর্ট অফ ডিজেবল, যে আপনি হাঁটতে পারেন না, তাহলে আপনি চিন্তা করেন যে আপনার কতটা ডিপেন্ডেন্সি হবে যে আপনি হাঁটতে পারছেন না, মুভ করতে পারছেন না, আরেকজন সহযোগিতা লাগছে। তো অনেকটা এরকম, যদি আপনি ড্রাইভিং না জানা মানে হচ্ছে আপনার মধ্যে একটা ডিসেবিলিটির মতো জিনিসটাকে এভাবে কনসিডার করতে পারেন। তো ল্যাঙ্গুয়েজ শেখাটা যেমন একটু সময়ের দরকার, ড্রাইভিং শেখাটাও এরকম একটা সময়ের দরকার। শুধু আপনি একটা সামহাও যে কোনোভাবে আপনি একটা লাইসেন্স নিয়ে বাংলাদেশ থেকে চলে আসলেন, that is not enough. কারণ হচ্ছে যে এখানে তো আলটিমেটলি আপনাকে অ্যাপ্লাই করতে হবে আপনার যে স্কিলটা আছে, ড্রাইভিং স্কিল, সেটাকে আপনাকে প্র্যাকটিক্যালি আপনাকে এখানে রাস্তাঘাটে আপনাকে ড্রাইভ করতে হবে। তো আপনি তো নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসবেন যে সেফ ড্রাইভিং করাটা তো জরুরি, কারণ না হলে তো আপনি নিজেই হয়তো অ্যাক্সিডেন্ট করবেন, যেটা অনেক আপনার জন্য ডেঞ্জার। তো এই কারণে এটাকে লাইটলি নেওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে ড্রাইভিং এবং শিখা মানে হচ্ছে এক্সপার্ট লেভেলে শিখে তারপরে আপনার বিদেশে মুভ করা অত্যন্ত জরুরি। আদারওয়াইজ আপনাকে একটা হার্ডেল এবং একটা পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। আরেকটা জিনিস আমি বলবো যে যদি আপনার টাকার লিমিটেশনস থাকে, ফাইন্যান্সিয়াল কনস্ট্রেইন থাকে, তাহলে আমি বলবো অন্যান্য লাক্সারি এরিয়া যেটা আছে সেখান থেকে আপনি কিছু টাকা সেভিংস করেন, যেন আপনি এখানে এসে একটা গাড়ি অ্যাভেল করতে পারেন, একটা গাড়ি কিনতে পারেন। সেটা ছোট হোক, অল্প হোক, কম দামি হোক, no problem, as long as is functional and workable, এরকম একটা গাড়ি যেন আপনি কিনতে পারেন। It will give you a lot of relief. এখানে আপনি খুবই আপনাকে এটাকে হেল্প করবে। কারণ হচ্ছে যে যখন আপনি রিসার্চ অথবা ল্যাবে কাজ করবেন, তখন আপনাকে বিভিন্ন সময় আপনাকে মুভ করা লাগবে ল্যাব টু আপনার হোম, আপনি যেখানে থাকেন, আপনার অ্যাকোমোডেশন থেকে ল্যাবে যাওয়া আসা, এটা খুবই ফ্লেক্সিবল হবে যদি আপনি ড্রাইভিং জানেন এবং আপনার একটা ভেহিকেল থাকে। এটাকে আমি বলবো যে এটা একটা প্রিপারেশনের পার্ট, যদিও এটা ডাইরেক্টলি রিলেটেড না একাডেমিয়ার সাথে, বাট একাডেমিয়াতে আপনাকে পারফর্ম করার জন্য এটা সাপোর্টিভ প্রিপারেশন হিসেবে কাজ করবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।